আপনারা অনেকেই আছেন যারা ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করতে চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে ওয়ার্ডপ্রেস ই কমার্স ওয়েবসাইট। আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে ই কমার্স ওয়েবসাইট করতে পারবেন, তাও আবার WordPress website. So WordPress website করার জন্য আপনার ফ্রিতে করার জন্য সর্বপ্রথম আমাদের একটি প্যান্থিয়ন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্যান্থিয়ন অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। সো আপনারা কীভাবে প্যান্থিয়ন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে একটি প্যান্থিয়ন অ্যাকাউন্ট খুলে নেবেন। সো প্যান্থিয়ন অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট নিউ সাইট, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ওয়ার্ডপ্রেস লেখা রয়েছে, আমরা ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দিব। ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আপনাকে আপনার যে সাইটের নাম আছে সেই সাইটের নাম দিতে বলবে। এখন আপনার ই কমার্স আপনি কি নামে ওয়েবসাইট খুলতে চাচ্ছেন, ই কমার্স আপনার যে ব্যবসা আছে বা যে কোনো প্রতিষ্ঠান আপনি ফ্রিতে যে ওয়েবসাইট ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনার ব্যবসার যে নামটা রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। যেমন হচ্ছে আমি এখান থেকে চাচ্ছি একটি ই কমার্স ওয়েবসাইট করার জন্য, তো এখান থেকে হচ্ছে আমি নামটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে আর কোনো কিছু করতে হবে না, এখান থেকে সরাসরি আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু সময় নেবে, তারপরে আপনার এই ওয়েবসাইটটি লোড হবে। সো এখানে আমরা একটু ওয়েট করি। সো যে এখানে দেখতে পাচ্ছেন লোডিং ড্যাশবোর্ড একটু লোড হচ্ছে, এখানে হচ্ছে আমাদের একটু ওয়েট করতে হবে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিপ্লয় সি এম এস, এইটা একটু সময় নেবে। তারপরে এখান থেকে এটা লোড হয়ে যাওয়ার পরে আমরা বাকি কাজগুলো দেখব। ওকে, এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কমপ্লিট হয়ে গেছে। সো এখন এইখান থেকে হচ্ছে visit your Pantheon site dashboard, এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে প্যান্থিয়নের এক ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে এখান থেকে হচ্ছে আমাদের যে সাইটটা আমরা ক্রিয়েট করলাম সেটাতে এখানে ওপেন করার জন্য এখানে দেখেন ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে ওয়ার্ডপ্রেসটা আমাদের এখান থেকে ইনস্টল করে নিতে হবে। এখান থেকে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমরা রাখবো, তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ করে দিব। সো কন্টিনিউ করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে সাইট টাইটেল, আপনার যে সাইটের টাইটেলটা রয়েছে সেই সাইট টাইটেল দিয়ে দিবেন। তো যে নামে অ্যাকাউন্টটা আমি হচ্ছে ওয়েবসাইটটা ক্রিয়েট করছি সেইটাই এখানে দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে একটা ইউজার নেম দিতে বলতেছে। তো এখান থেকে হচ্ছে আমরা একটা ইউজার নেম আমরা একটা ইউজার নেম এখানে দিয়ে দিলাম। সো ইউজার নেম দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে একটু পাসওয়ার্ড দিতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড আছে, এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিব। তারপর হচ্ছে এখান থেকে ইমেল দিব এবং হচ্ছে এখান থেকে ইনস্টল ওয়ার্ডপ্রেস এখানে রয়েছে, এখানে ক্লিক করে দিব।
এখান থেকে হচ্ছে আমরা ইমেল দিয়ে দিলাম, এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা ইনস্টল ওয়ার্ডপ্রেস এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করা শেষ। এখন হচ্ছে এটাকে লগ ইন করতে হবে। লগ ইন ক্লিক করলাম, তারপর হচ্ছে এখান থেকে যে আমাদের ইউজার নেম এবং হচ্ছে যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নিব। সেখান থেকে হচ্ছে লগ ইন ক্লিক করব। লগ ইন ক্লিক করার পরে এই যে আমি একটা সাইট ক্রিয়েট করলাম, এখন ওয়েবসাইট শুধু এখন ক্রিয়েট হচ্ছে। এখন এই ওয়েবসাইটটাকে আমাকে কাস্টমাইজেশন করতে হবে। এখানে হচ্ছে ই কমার্স যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো এখানে বসাইতে হবে। সেটা করার জন্য এখান থেকে হচ্ছে আমরা অ্যাপিয়ারেন্সে যাব, অ্যাপিয়ারেন্স সরি অ্যাপিয়ারেন্স না, এখান থেকে হচ্ছে আমরা প্লাগইনসে যাব। প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনস এখানে যাব। এখান থেকে হচ্ছে আমরা লিখব starter S T A R starter template, এটা লিখবো আমরা। এই যে এখানে দেখেন স্টার্টার টেমপ্লেট, এটা আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে এখানে অ্যাক্টিভ করে দেব। সো অ্যাক্টিভ করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদের যে নেক্সট ধাপগুলো আসবে সেগুলো আমরা এখানে কমপ্লিট করব। সো এখান থেকে হচ্ছে আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেট, এখানে বিল্ড উইথ টেমপ্লেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এলিমেন্টসে ক্লিক করব। সো এলিমেন্টসে ক্লিক করার পরে এটাকে মেবি লেটার করে দেবো। তারপরে এখানে আসার পরে যেহেতু হচ্ছে এটা আমরা একটা ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করব, এই জন্য এখান থেকে হচ্ছে এই যে ই কমার্স ওয়েবসাইটে যাবো। ই কমার্স ওয়েবসাইট থেকে এখানে দেখেন আপনি কোন ধরনের ই কমার্স ওয়েবসাইট করতে চাচ্ছেন, ক্লথিং করবেন নাকি অনলাইন শপ করবেন নাকি জুয়েলারি করবেন, স্পোর্টস করবেন, বুক স্টোর করবেন, আপনি যেটা করতে চান ই কমার্স রিলেটেড সেটা এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমি অনলাইন শপ এখানে ক্লিক করলাম, যেহেতু এটা হচ্ছে অনলাইন শপ করব। ক্লিক করার পর দেখি এখানে কোনো টেমপ্লেট আছে কিনা। এখান থেকে যদি মনের মতো টেমপ্লেট আমরা না পাই তাহলে হচ্ছে এখান থেকে আমরা ই কমার্স থেকে ক্লথিং স্টোরে ক্লিক করলাম। ক্লথিং স্টোরে ক্লিক করার পর দেখি এখান থেকে আমরা ক্লথিং স্টোরের জন্য একটা সাইট ক্রিয়েট করব। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে টেমপ্লেট দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে হচ্ছে আমি এই যে টেমপ্লেটটা আছে এই টেমপ্লেটটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে হচ্ছে কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করব। তারপরে এখান থেকে I understand গো, তারপর হচ্ছে submit and build my website এখানে ক্লিক করব। তাহলে এখানে আপনারা দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটটি তৈরি হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি তৈরি হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমি ক্লিক করব ভিউ your website এবং হচ্ছে ভিজিট ড্যাশবোর্ড, আমরা ড্যাশবোর্ডেও চলে যাব এবং হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে যদি আমরা এখন একটু ভিজিট করি তাহলে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ কিন্তু একটি ই কমার্স ওয়েবসাইট এখানে তৈরি হয়ে গেছে।
এই যে এখানে দেখেন একটু লোড নেবে, একটু ওয়েট করবো আমরা। এইখানে এখন দেখেন এই যে আমার একটা ওয়েবসাইট খুব সুন্দর করে কিন্তু একটি ই কমার্স ওয়েবসাইট এখানে তৈরি হয়ে গেছে। এখন এই যে সুন্দর একটা ওয়েবসাইট আমরা তৈরি করলাম, এখন আপনাদের প্রোডাক্টগুলো এখানে কীভাবে অ্যাড করবেন সেটা অ্যাড করার জন্য এখানে দেখেন এই যে এডিট উইথ এলিমেন্টর, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা আপনি এডিট করতে পারবেন। যদি আমরা একটু দেখি, এই যে এখান থেকে দেখেন এটা স্কিপ করে দিলাম। এখন আপনি যেটার উপরে ক্লিক করবেন সেটা কিন্তু এখান থেকে দেখেন এডিট করা যাচ্ছে। এখন এই যে ইমেজগুলো রয়েছে, আপনি যদি চান যে ইমেজগুলো এডিট করবেন, যেটার উপর ক্লিক করবেন দেখেন সেটাই কিন্তু এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। এই যেখানে কিন্তু সব কিছু আপনি চাইলে এডিট করতে পারবেন। এখান থেকে সব কিছুই অ্যাডভান্স থেকে যে দেখেন সব কিছু কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন। তো আপনার যেগুলো প্রোডাক্ট রয়েছে আপনি চাইলে এখান থেকে ডিলিট করে নতুন করে এখানে অ্যাড করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কি কীভাবে ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করবেন। এইখান থেকে হচ্ছে আপনারা সব কিছু অ্যাড করার পরে আপনারা এই যে এখানে দেখবেন পাবলিশ লেখা রয়েছে, এই যে পাবলিশ লেখা এখানে ক্লিক করে দিবেন, তাহলেই হচ্ছে আপনাদের ওয়েবসাইট কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখানে আপনি যেগুলো আপডেট করবেন সেগুলো কিন্তু আপডেট হয়ে যাবে। তো আপনারা কিন্তু খুব ইজিলি ফ্রিতে কিন্তু দেখেন সুন্দর একটা ওয়েবসাইট, ই কমার্স ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট করতে পারতেছেন একদম ফ্রিতে।